তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কলমে কবি শামসুর রহমান তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা শাকিনা বিবির কপাল ভাঙল শিথির সিঁদুরে মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতেই করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রিকয়েলেস রাইফেল আর মেশিন গান ক্ষয় ফোটালো যত্রতত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটার ভগ্ন দাঁড়িয়ে এক একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা অবচে শিশু কামা দিল পিতা মাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন স্বাধীনতা তোমার জন্য এক দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ছিঁড়ি বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নর পরে খুঁটি ধরে তপ্ত ঘরের স্বাধীনতা তোমার জন্যে হাতটি সারে এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিঙা মেঘনা নদীর দক্ষ মাঝি গাজী গাজী নৌকো চালাই উত্তমে ছড়েই বুস্তাম সেই ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁদে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশানে উড়িয়েই বাজিয়ে দিকবিদি এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা